ইউসুফের তাগাদা কবুলের সময় কি হয়েছে? এই রহস্য কি অব্যাহত থাকবে?
ফরমান প্রদান তো আজই যে মিশরের হাতে রয়েছে। যদি ফরমান দিয়েই থাকেন তবেই নির্জনতা পরিত্যাগ করব।
বাধ্য করার কোনো প্রশ্নই আসে না। দয়া ও ভালোবাসা না থাকলে বাধ্য করে কোনো ফায়দা নেই।
কখনো কখনো নিজেকে বলি, আসমানি মাবুদের এশক থাকলে জমিনের এশকের কি প্রয়োজন? আবার অন্যদিকে ভাবি, যদি ইউসুফের এশক না থাকত তাহলে মাবুদের আশেক কি করে হতাম? আমি ইউসুফের মাধ্যমে মাবুদের সাথে পরিচিত হয়েছি। ইউসুফের মাধ্যমেই তো আমি তার এশকের অভিজ্ঞতা পেয়েছি এবং তার প্রতি ঈমান গ্রহণ করেছি। আমি ইউসুফের এশকের প্রতি চিরঋণী, কিন্তু কিন্তু মহান রাব্বুল আলামিনের মতো একজন মাসুক থাকতে অন্য এশকের কি প্রয়োজন?
তার মানে বানু জুলেখার দিলের মধ্যে ইউজারসিফের জন্য কোনো জায়গাই নেই।
খোদাতালা তার সমস্ত সৌন্দর্য ও মহত্ব দিয়ে আমার সত্তাকে এমনভাবে পরিপূর্ণ করেছে যে অন্য কোনো এশকের দরকার নেই।
নিঃসন্দেহে যে এশক আপনার প্রকৃত মাশরুকের সন্ধান দিয়েছে, যা পূত পবিত্র, এশকের জমিন এবং এশকের আসমানির মধ্যে সংযোগকারী প্রশংসনীয়। শর্ত হচ্ছে আপনার এশকের জমিন যেন আপনার এশকের আসমানিকে গাফল না করে।
আমার ভয় হচ্ছে মাবুদের স্থলে অন্য কাউকে জায়গা না দেই। কেন একই দিলে দুইজনকে জায়গা দেব?
আপনি স্বাধীন ও নিজের ইচ্ছাধীন রয়েছেন। এই দুই পবিত্র বন্ধনের পদক্ষেপ নেওয়া আমারও অজিফা ছিল। আশা করি আরেকটু চিন্তা করবেন।
বানু, জনাব অখুনাতন ও মালেককে আপনি কি জবাব দেবেন?
ইউসুফ খোদাতালার পয়গম্বর। এটা কি সম্ভব যে খোদাতালাকে ভালোবাসবো আর তার পয়গম্বরের দয়াকে দূরে ছুড়ে দেব?
এবার কিন্তু আমি আশাবাদী হলাম। মনে হচ্ছে বানু জুলেখা বুদ্ধিমত্তার সঙ্গে এবার সিদ্ধান্ত গ্রহণ করলেন।
পরম করুণাময় ও মহান খোদার নামে শুরু করছি, যিনি মিশরের জনগণের রিজিক দাতা। বাল্যবয়সে মাননীয় মন্ত্রী আজিজে মিশর পুতিফারের জন্য একটি কিতাব পড়েছিলাম। কিতাবটিতে মিশরের আগামী দিনের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। ওই কিতাবটিতে এমনটা লেখা ছিল যে এমন একদিন আসবে যেদিন মিশরের মূল কাঠামোর আমূল পরিবর্তন হবে, ধনী গরিবের নিজস্ব অবস্থানে পরিবর্তন হবে এবং এই ভিন্ন ধারা প্রতিষ্ঠায় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। বিত্তশালীরা তাদের সম্পদ, রাজমহল ও গোলামদের হাতছাড়া করবে। আমুন খোদা মিশরের জনগণের ইবাদত থেকে বঞ্চিত হবে, হুকুমত জনগণের মধ্যে ফিরে আসবে এবং জনগণ আমুনের চাইতে শক্তিশালী খোদার ইবাদতে মশগুল হবে।
কি বললো শুনলি তো? দরুদ খোদা তাআলার নবী ইউজারসিফের উপরে।
দরুদ মিশরের নাজাতদাতা, দরুদ, দরুদ মিশরের নাজাতদাতার উপর দরুদ।
দরুদ, দরুদ খোদা তাআলার নবী, দরুদ।
আর জনাব পুতিফারের খুব ইচ্ছে ছিল যে তিনি এই দিনটির সাক্ষী হবেন, কিন্তু বয়স তাকে সেই সুযোগটি দিল না। তবে আপনারা কিন্তু সেই ভবিষ্যৎবাণী প্রতিফলনের সাক্ষী হয়ে রইলেন।
সম্ভবত মিশরের অনেক গণ্যমান্য ব্যক্তির এটা স্মরণে থাকবে যে একদিন একটি বালক কৃতদাসকে কেনার জন্য তেবসে কৃতদাস বিক্রেতাদের ময়দানে সবাই হাজির হয়েছিলেন।
আজ সেই কৃতদাস বালক মিশরের সকল জনগণের মালিক। একদিন আপনারা যে ইউজারসিফের মালিক হতে চেয়েছিলেন, আজ সেই আপনাদের সকলের মালিক।
হ্যাঁ, আমার মনে আছে ওই দিন পুতিফার ওই বালকটিকে কিনে নিয়েছিল, আর ওই বালক আজকে সকলকে কিনে নিল।
যদি তখন জানতাম ওই রকম হবে, তাহলে ওকে গলা টিপে মেরে ফেলতাম।
কিন্তু এগুলো সবই মহান খোদাতালার ইচ্ছা এবং তার কুদরত সকল কুদরতের চাইতে ঊর্ধ্বে।
না আমি ইউজারশিপকে এতদিনে মালিক হিসেবে উপলব্ধি করেছি, না নিজেকে গোলাম হিসেবে।
কে বলেছে এটা গোলামি? আমরা আজাদ ও মালিক হওয়ার চাইতে এই গোলামিকে হাজারবার গ্রহণ করতে রাজি আছি।
দরুদ ইউজারসিফের উপরে, দরুদ, দরুদ।
আজ আমি আপনাদেরকে এখানে ডেকেছি যে কারণে, ইউজারসিফ ও মিশরের হুকুমতের গোলামি থেকেও আজ আমি আপনাদেরকে আজাদ করে দেব। প্রকৃতপক্ষে যারা একাত্মবাদী খোদার ইবাদত করে তারা কখনোই তারা অন্য কোনো হুকুমত ও কুদরতের কাছে মাথা নত করবে না। আজ থেকে আপনারা আজাদ, তাই আপনারা নিজেদের ও পরিবারের গোলামি থেকে মুক্তির সনদ গ্রহণ করবেন। একটি কথা, তবে যারা পূর্বে অন্যের আজাদি কেড়ে নিয়েছিল, যেই সকল ব্যক্তিরা অসংখ্য গোলামের অধিকারী ছিল এবং অন্যের সম্পদ লুটে নিয়ে সম্পদশালী হয়েছিল, সেই সকল পুঁজিবাদীরা গোলাম হিসাবে থেকে যাবে। গোলামির বোঝা তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে না। কিন্তু যদি কোনো অন্যায় কাজে লিপ্ত হয় তবে তাদেরকে গোলাম করে রাখা হবে এবং কঠিন শাস্তি দেওয়া হবে। আমি শুধু মিশরের নিপীড়িত জনগণকে গোলামির অভিশাপ থেকে মুক্তি দিতে চেয়েছি এবং জুলুমকারী গোলামের মালিকদের শেকল পরাতে চেয়েছি।
তাহলে এই ছিল মিশরের জনগণকে গোলাম বানানোর রহস্য।
জনাব ইউজারসিফের ফরমান কখনোই কোনো কারণ ছাড়া সংগঠিত হয় না।
সে কৌশলে ভালো মন্দকে পরস্পর থেকে আলাদা করল।
আজিজে মিশরের কথাবার্তা আম্বিয়াদের কথার সাথে সাদৃশ্যপূর্ণ।
সে মিশরের নাজাত দানকারী।
আগামীকাল থেকে দেশের সকল গুদামের কর্মকর্তাদের কাজ হচ্ছে জনগণকে বিনামূল্যে গম দেয়া। আমার এবং মিশরের হুকুমতের একমাত্র দায়িত্ব হচ্ছে জনগণের ক্ষুধা মেটানো। সেক্ষেত্রে কে আজকে থেকে গোলামি থেকে আজাদ হলো এবং কে হলো না তা দেখা হবে না। আশার কথা, খুব শীঘ্রই এই দুর্ভিক্ষের সমাপ্তি ঘটবে। শুধুমাত্র দুর্ভিক্ষ শেষ হওয়া পর্যন্ত আমরা সবাই গমের সঠিক ব্যবহার করব, যাতে করে আমাদেরকে পুনরায় দুর্ভিক্ষে পড়তে না হয়। পূর্বে এটি আমুনের ইবাদতখানা ছিল, এখন থেকে এই জায়গাটি হবে এক এবং অদ্বিতীয় খোদার ইবাদতখানা। পরবর্তী অনুষ্ঠানের পূর্বেই এখান থেকে খুব দ্রুত শিরক ও কুফরি ইবাদতের সকল আলামত পরিষ্কার করে ফেলবে।
ইউসুফ, ইউসুফ,
আচ্ছা, কে আমাকে কেনানি নাম ধরে ডাকলো?
ইউসুফ, ইউসুফ।
জুলেখা, তুমি এখানে কি করছো?
আপনার অপেক্ষায় ছিলাম।
তো এখানে কেন? আর কোথা থেকে জানলে যে আমাকে এখানে পাওয়া যাবে?
গতকাল আপনার চলে যাওয়ার পরে খোদাতালার কাছে চাইছিলাম, যদি কল্যাণ মনে করে তবে যেন আপনাকে আমার দিলে জায়গা দেন। ধৈর্য ধরতে পারছিলাম না। খোদাতালার এশক আমার কলবে থাকবে, কিন্তু তার রাসুলের কোনো প্রভাব থাকবে না। নিয়ত করলাম যে এখানে আসব, যেখানে বছরের পর বছর আপনার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষার অপেক্ষায় থাকতাম।
আমি জানি অপেক্ষা করা কত কঠিন,
ওই একাকিত্বের চাইতেও কঠিন ছিল যখন সবাই বলতো, বন্ধ করো, ইউসুফের জন্য আর কতদিন এভাবে অপেক্ষা করবে। নিজেকে বলেছিলাম যদি এইবার সাড়া না দেয় তাহলে দুজনার মিলনে খোদাতালার সম্মতি নেই।
কিন্তু সাড়া তো দিয়েছি। আচ্ছা, এই সাড়া দেওয়ার অর্থ কি যৌবনের ইশক পুনরায় জন্ম নেয়া?
আমি সাড়া দিচ্ছি। খোদার নবী মিশরের জনগণের ন্যায় আমাকেও গোলাম হিসেবে গ্রহণ করুন।
কিন্তু আমি তো আজকে মিশরের সকল মানুষকে আজাদ করে দিয়েছি।
আমি আজাদি চাই না, আমি স্বেচ্ছায় বন্ধন গ্রহণ করছি।
মোবারক হোক এই বন্ধন, মোবারক হোক। আপনারা সাক্ষী রইলেন, জুলেখা নিজেই বন্ধন গ্রহণ করতে চাইছেন।
আবারও কেনানের এই দশ ভাই।
শুক্রিয়া।
যাও যাও, ভেতরে যাও।
মনে আছে লাবি বলেছিল গোলাম বিক্রেতাদের সরাইখানার কাছে ওকে পাওয়া যাবে?
হ্যাঁ মনে আছে। সরাইখানা তো ওইদিকে, তাই না? চল
চল দেখি। লাবিকে তো দেখছি না। ওটা লাবি?
লাবি?
লাবি,
সালাম ভাই আমার।
সালাম ভাইজান লাবি, সালাম।
কেমন আছো ভাই?
হ্যাঁ
লাবি ভাই আমার।
বেনিয়ামিনের কি খবর ভাই?
সালাম ভাইজান, বেনিয়ামিনের কি খবর?
হ্যাঁ হ্যাঁ, তার খবর আছে, সব পরে বলবো। হ্যাঁ হ্যাঁ সালাম।
সালাম।
লাবি, বেনিয়ামিনের সাথে তোমার কথা হয়েছে? তার কি খবর?
চিন্তা করো না, তার খবর আমার কাছে আছে, সব পরে বলবো। আগে বলো তোমরা কেমন আছো? আব্বাজান কেমন আছে?
আব্বাজান এই পত্রটি আজিজে মিশরকে দিয়েছেন, বেনিয়ামিনকে মুক্ত করার জন্য অনুরোধ করেছেন।
এই পত্রটি যেভাবেই হোক আজিজে মিশরের কাছে পৌঁছাতে হবে।
অবশ্যই আজিজে মিশরের কাছে পৌঁছাতে হবে।
আপনি এখানেই থাকুন, আমরা ফিরে আসছি।
আমাদের আবার ভুলে যেও না।
না না, কোনো গোলামই নয়। বেনিয়ামিন এখন শাহজাদার মতন জীবন কাটাচ্ছে। এমনকি আজিজে মিশর তাকে চোখের মণি করে আশ্রয় দিয়েছে, মেহমানদারি করছেন।
শাহজাদার ন্যায় চোখের মণি করে রেখেছে? তুমি নিজে চোখে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। সব জায়গাতেই তার সাথে নিয়ে যায়, বুঝলে?
তার মানে সেই ইউজারসিফের বিশেষ গোলাম, তাই না?
আমি বলছি বেনিয়ামিন শাহজাদার মতো জীবন যাপন করছে, আর তুমি বলছো সে বিশেষ গোলাম।
দেখছি তার ভাইয়ের মতো সৌভাগ্যের মোহরানার অধিকারী।
বেনিয়ামিন আজিজে মিশরকে এমন ভাবে আকৃষ্ট করেছে যে সে এক মুহূর্তের জন্য তাকে আলাদা করে না। এসো।
আমরা আজিজে মিশরের সঙ্গে দেখা করতে চাই।
আমরা আমাদের আব্বাজানের কাছ থেকে পত্র এনেছি।
অনুমতি দিন, প্রবেশ করব।
তোমাদের এখানেই অপেক্ষা করতে হবে। আমি জনাব হোরেনহোবের সঙ্গে কথা বলে আসছি, কারণ তোমাদের রাজমহলে প্রবেশ করার অনুমতি নেই।
হ্যাঁ? জনাব মালেক, জনাব মালেক, একটু কথা ছিল।
আবার দেখছি তোমরা কি চাও এখানে?
আজিজে মিশর জনাব ইউজারসিফের সাথে দেখা করতে চাই। আমাদের আব্বাজানের কাছ থেকে একটা পত্র এনেছি।
ধারণা করেছিলাম তোমাদের ভাই যে পাপ করেছে তাতে তেবসে ফিরে আসার মুখ আর তোমাদের থাকবে না। আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে এসো।
চলো যাই।
চলো যাই।
মাথা তোলো। বলো কি চাও?
যদিও আমরা আমাদের ভাইয়ের ভুলের কারণে খুবই লজ্জিত, কিন্তু আজিজে মিশরের মহানুভবতার কথা ভেবে আমাদের নিঃস্ব হাতগুলো তার সামনে তুলে ধরতে বাধ্য হয়েছি।
কেনানে এখনো দুর্ভিক্ষের মাতাম চলছে। আমাদের কাছে কোনো দেবন নেই, গম কিনবার জন্য কোনো ধরনের মালামালও নেই। আর্থিক পুঁজি খুবই কম।
শুধুমাত্র কিছু চামড়া ও পশুর লোম দিয়ে তৈরি সুতো এনেছি। জানি এগুলো খুবই মূল্যহীন, কিন্তু
দয়া করে আজিজে মিশর, আমাদের এই অল্প পরিমাণ মালের বিনিময়ে এবছর বনি ইসরায়েলের গোত্রকে আপনি নাজাত দেবেন জনাব।